ছোট্ট করে, স্নেহের দুলাল গুদামপুরে সাপ, করো মাপ, ইতি তোমার বাপ। যেমন বাবা তেমন তেমন ছেলে। যদ্বীর্য তৎপরাক্রম, ঘটে না তার ব্যতিক্রম। ছেলে যখন এত সংক্ষিপ্ত লিখেছে, একটা প্রণামও জানাই নাই। প্রথম তো লাগবে, পূজনীয় বাবা সর্বপ্রথমে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন, মাকে আমার প্রণাম দেবেন, আমার পরীক্ষাগত তাই কিছু টাকার প্রয়োজন, বাবা একটু তাড়াতাড়ি করে পাঠিয়ে দেবেন। হয়ে গেল। পূজনীয় বাবা নাই টাকা পকেট ফাঁকা ইতি খোকা। এ কি চিঠি? এটা বিশ্রী ব্যাপার না? সংক্ষিপ্ত ভালো, কিন্তু এত সংক্ষিপ্ত ভালো? হ্যাঁ, দুই বন্ধু পার্কে গিয়ে গল্প করছে, এই তোর বউ কেমন? বলে আমার বউ দারুণ বউ, মারাত্মক ভালো বউ, অসম্ভব ভালো বউ, মানে ভালোর চাইতেও ভালো বউ। বাড়ি গেলে আগে দেয় আমার জামার বোতাম খুলে, তারপরে ভাত মাখাইয়ে থালে, আমি না খাইতে চাইলেও ঢুকাইয়ে দেয় গালে। কত রকম। ঠান্ডার সময় গরম জল এনে আমার পায়ে দেয় ঢেলে। আচ্ছা, বলে আমার বউ তো ভালো না। কেন? কিচ্ছু করে না, বোতামও খোলে না, ভাত বারবার চাইলেও দেয় না, কথাই বলে না। ওই পাড়ার কিরণের সাথে ঘোরাঘুরি করে। কয় তোমার বউরে তুমি ডাকতে জানো এখনো? ছোট করে ডাকতে হয়। কিরকম? বলে আমার বউয়ের নাম হচ্ছে ওই সুচিত্রা, আমি আমার বউরে ডাকি, শুনছো সুচি, কোথায় গেলে সুচি? আমার বউ খুব আনন্দ পায়। অসুচি হলেও আমি কই সুচি। আর তুমি ডাক জানো না, এই জন্য বউয়ের ভালোবাসা পাও না। কয় আজকে আমি বাড়ি গিয়ে ডাকবো। ও বাড়ি যাইয়ে ডাকিয়ে বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খাইয়ে আসছে, নাক মুখ ফাটাই নিয়ে আসছে। যখন পরের দিন পার্কে গেছে, বলে তোর নাক মুখ ফাটানো কেন? বলে তোর জন্যই তো। কেন? তুই শিখাইয়ে দিছিস, ছোট করে ডাকছিস। তোর বউয়ের নাম সুচিত্রা, তুই ডাকছিস সুচি। আমার বউয়ের নাম বিচিত্রা, আমি ডাকছি ও বিসি। আমার বউ কয় আমি তোর বিসি, তোর এইবার ঝাঁটার বাড়ি দিছি, তোর জন্য এই ঝাঁটার বাড়ি দেখালাম। আচ্ছা, ছোট করে ডাকতে কইছে তাই বলে বউরে বিসি কবে? কেন বিচিত্রা বিবাদ দিয়ে বলতে পারতো, শুনছো চিত্রা তুমি কোথায় গেলে, একটা মধুরতা আছে, ওকে ও বিসি। এরপরে ওই গান গাওয়া দরকার না। কন্ত সি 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 ননি সি দিছি, ওর গল্পরে শেষ করে দিছি। বেশি সাউন্ড।